যখন শহীদ জিয়ার কথা বলে, আপনারা কতদূর জানেন জানি না, নাম শুনলেই চোখ দিয়ে পানি চলে আসে। এমন একজন মহান মানব তিনি ছিলেন, যিনি চার বছরের মতন দেশ শাসন করছেন, বিনিময়ে একটা টাকাও তার কাছে পাওয়া যায়নি। কথা কন না কেন? আরাফাত আর কোক মানে আরাফাত আর কোকো দুই ভাইকে যখন ভর্তি করাতে গেছে, হাই স্কুলের হেড স্যার বলছে তোমাদের বাপের নাম কি? তাকে জিয়াউর রহমান। বলতেছে জিয়াউর রহমান তো বহু আছে, এটা কোন জিয়া? তখন দুই ভাই মায়ের মুখের দিকে তাকায়, মা খালি বলে জিয়াউর রহমান, ভর্তি করলেন। বলে এটা কোন জিয়া? শেষ পর্যন্ত বলেছে প্রেসিডেন্ট জিয়া। তো স্যার লাভ ধরে বলতেছে তোমরা প্রেসিডেন্টের সন্তান আর তোমাকে গাঁত পুরান জামা। বলে আমার বাবা যে জামা ব্যবহার করে ওটা পুরাতন হলে আমাদের দুই ভাইকে আবার ছোট করে বানিয়ে দেয়। এমন একজন মহান মানুষ আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, তাকে কেউ জিয়াউর রহমান বলে না, সবাই বলেন শহীদ জিয়া। জোরে এখন ঠিক কিনা? আমি যতবার মক্কা মদিনায় গেছি, আরাফাতের ময়দানে গেলে জিয়াউর রহমান যে কত বড় আল্লাহর ওলি, যারা হজ করবার গেছে তারা নিজের চোখে দেখছে। তারই দল হলো বিএনপি। কিন্তু এই ফাঁকা আলমগীর খুব ডিস্টার্ব করতে চায়। কি আলমগীর? এই ছাত্রলীগ নিষিদ্ধ করার সাথে সাথে ওইকে নিষিদ্ধ করলো কেন? ইসকনকে নিষিদ্ধ করার দাবি তোলা হলো, কয় না না আমরা নিষিদ্ধের পক্ষে না। বাংলাদেশের সবচাইতে বড় দল হলো বিএনপি, যেই বিএনপিকে আওয়ামী লীগ সবচাইতে বেশি নির্যাতন করেছে। জোরে কোন ঠিক কিনা? তাহলে সেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে, অথচ তারা আপত্তি জানায়, আপত্তি জানায়। আগামীতে বাংলার জমিনে আওয়ামী লীগের আও করার কোনো সুযোগ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? বিনা দোষে এতিমের সম্পদ মারছে, একটা মিথ্যা ধোয়া তুলে একটা সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে জেলখানায় বন্দি রাখছে বিনা দোষে। এই যে তারেক জিয়ার কথা বললো, কোমর ভাঙ্গা দিছে কেন? আপনারা কি মনে করেন বিসিআর সব কি উঠে গেছে? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, আল্লাহ যদি ন্যাংটা করে নেওয়ার পরে আমাদেরও তো করার কিছু আছে রে ভাই। এই শালা শয়তান খালি বর্তমান দেখায়, অতীত দেখায় না, ভবিষ্যের কথা মনে করে না। জোরে কোন কথা ঠিক কিনা? হাসিনা যদি অতীতের চিন্তা করতো, ধর বাপক কি করলো, মানুষ জানাজা পর্যন্ত করলো না, ওই ভারতত পলে গেল, ইন্ডিয়া কি শিক্ষা দিল, বাংলাদেশের শহীদ জিয়া তাকে রাজনীতি করার অতীতে একটা পারমিশন দিল, ওই পারমিশন রাজনীতি কইরা সব অতীত ভুলে গিয়া বর্তমানে সিয়ার লিয়া কয় ভোট আর দেব না।
এই চেয়ার আর আমি ছাড়বো না। কি হনু রে, আর ভবিষ্যৎ কি কথা কয় না। তো তারা জানে আসলে কি রোহিঙ্গা? ওরা তো আমাদেরই ভাই। ওদের একটু জায়গা দেওয়ার জন্য যার সামনে একটু ফাঁকা আছে জমে বসেন, কারণ সামিয়ানার বাহিরে মানুষ বসবে না তো, নিয়র পড়তেছে, এই জন্য ভিতরে একটু নেওয়ার জন্য সবাই জমে বসেন আর জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চাঁদ সূর্য গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, চাঁদ সূর্য গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সমস্বরে সকলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি মনে মনে চিন্তা করেন যে সমস্বরে জোরে বলতে হবে কেন, আসতে বললে কি হবে না? না, হবে না। আপনারা যে জিকির করলেন এটা আসতে বললে হবে। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলেন, সবচাইতে দামি জিকির, আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ জিকিরের মালিক হচ্ছে আল্লাহ। জিকিরের মালিক কে? আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আমাদের অন্তরের খবর কে জানে? মুখে বলিনি, অন্তরে কল্পনা করেছি, এই খবর আল্লাহ জানে। কিন্তু দরুদের মালিক কিন্তু আল্লাহ না, দরুদের মালিক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি যখন একটু জোরে পড়বেন, এখানে কিন্তু ফেরেশতা আছে, কয়েক ধরনের আছে। একটা হলো সবসময় থাকবে, আর একটা খালি দৌড়াদৌড়ি করবে। এই দৌড়াদৌড়ি ফেরেশতা হলো মালায়েকাতু সায়রা। আপনি যখনই দৌড় পড়বেন সঙ্গে সঙ্গে এক দৌড়ে মদিনায়। পড়লেন কোথায়? দরুদ পড়লেন কোথায়? না না, এই জায়গার নাম কি? তো সেটা করলে কি হয়? আর চলে গেল মদিনা। কোথায় বামুনিয়া, কোথায় মদিনা? রাসূলের রওজার পাশে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, বামুনিয়াতে আপনার কতগুলো পাগল আপনার নাম শুনেই দরুদ পড়েছে, এই দরুদগুলো আপনাকে জমা দিয়ে দিলাম। মনে হয় বিশ্বাস হচ্ছে না। আসলে বিশ্বাস না হলে বুদ্ধি নেই। এত বছর হলে ওয়াজ করতেছি ভাই, বিশ্বাস যে কি জিনিস মানুষকে বুঝাতেই পারলাম না। আমি কিন্তু বহু বছর আগে বলছি যে পাঁচতলা বিল্ডিংয়ের উপরে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল গাঁও দিয়ে রাত নয়টার সময় জিকির করতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। অনেকে কয় হুজুর কি কয়, তো পাঁচই আগস্টে কে গেল? হুম, একচল্লিশ সালের আগে হামাক নামাই খেয়ে, আমার বাপের দেশ আমার দেশ, গেলু কে? কত বছর আগে কইছি আর কাম হলো কতদিন, দেখছেন? ফেরেশতারা বলতেছে আল্লাহ ঘুমানোর আগে একটা নিয়ত আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়া না পড়াই কি বললো? কেউ যদি ঘুমায় চেতন করার মালিককে, আর কি বললো? হামাক নামাইকে। রাত তিনটার সময় একটা ভূমিকম্প, বিল্ডিংটা সামান্য একটু কাঁপিয়ে উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পরার টাইম নেই। ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা তাই বলে ন্যাংটা করে। আঠারো সালেও হাসিনা নামতে পারত নিরপেক্ষ নির্বাচন দিয়ে, ধরে কোন ঠিক কিনা? ন্যাংটা হওয়া লাগতো না, ন্যাংটা হওয়া লাগতো না। এই চব্বিশ সালেও নির্বাচনের সময় হাসিনা যদি ড্যামি নির্বাচন না দিয়ে নিরপেক্ষ দিত, তাহলেও ন্যাংটা হওয়া লাগতো না। আল্লাহ কয় দেরি কর, আমি ধরি না ধরি না, এমন ধরা ধর্ম পরণতার কাপড় থাকবি না, ধরে কোন ঠিক কি না? বিশ্বাস হয় না। হুম, বিশ্বাস যদি হয় দরুদ পড়বেন বামুনিয়ায়, পৌঁছে যাবে মদিনায়।
শেষ পর্যন্ত দেখা যাবে আমল নামাত কোনো নেকি নাই। এই দরুদের ওসিলায় আল্লাহ আমাদেরকে মাপ দিবার পারেন। পারে কি পারে না? ধরে কোন পারে কি পারে না? কারণ জিকির হলো ইবাদত, দরুদ শরীফ হলো মহব্বত। ইবাদতের চাইতে মহব্বতের ওজন অনেক বেশি। সারা জীবন ইবাদত করছে সমস্ত উম্মতেরা, যতটুকু নেকির ওজন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু এক রাতের মহব্বতের ওজন তার চাইতে বেশি। সমস্ত উম্মতের ইবাদত আবু বকরের এক রাতের মহব্বত। আপনারা বলেন তো আবু বকর রাদিয়াল্লাহু কি সারা রাত নামাজ পড়ছে, জিকির করছে, কোরআন তেলাওয়াত করছে? রাসূলকে মহব্বতের কারণে ওজন বেশি হয়ে গেছে। এই দরুদ শরীফটা হলো মহব্বত। যখনই নবীর নাম শুনবো কোনো দিকে তাকাতাকি না করে জবান খুলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা মাহফিলের ভলেন্টিয়ার যারা আছেন, এ বাইরে ছোট ছোট বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, এরকম আমরা ওয়াজ দিয়ে ভালো করতে পারবো না, না পারবো না, কারণ এরা অধিকাংশ হলো সিজার করা। জরিকন কি করা? সিজার করা বাচ্চারা অস্থির, কারণ জন্মের আগে একে জন্ম হচ্ছে, আরো দুই দিন পরে নর্মালি ওর জন্ম হতো, দুই দিন পরেই হতো, কিন্তু ওর মা অস্থির, যার কারণে পেট কাটা লাগলো। পেট কাটা দেখি ঘুমই ছাড়েনি, তখন পেটের ভিতরে বাইর করে একটা ঘুরান দেয়। এই যে ঘুরান দিলে মাথাতে একটা ঝাঁকি খায়, এই ঝাঁকিতে এরা অস্থির হয়, মোবাইল ছাড়া ভাত খায় না। যখনই কান্দে মোবাইল দেয় আর কান্দন থেমে যায়। এ বাচ্চাগুলো ঘোরাঘুরি করতেছে, ওর দিকে লক্ষ্য রাখেন, আর আগান যাবি না, যা করেন আপনারাই করেন। বামুনিয়া ফকিরপাড়া জামে মসজিদ এবং মক্তব উন্নয়ন কল্পে আজকের এই বিশাল ইসালে সওয়াব সভা, ইসালে সওয়াব আছে তো, মানে লাস্টে মাশাআল্লাহ ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, সাবেক অধ্যক্ষ বামুনিয়া সমবায় ফাজিল ডিগ্রি মাদ্রাসা এবং হজ ব্যবস্থাপক আল খায়ের হজ গ্রুপ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবুল বাশার। অনেকদিন আগে যেমন দেখছি এখনো তাই দেখতেছি, কোনো পরিবর্তন নাই। এ কি বয়স চুরি করছে নাকি রে?
আমরা বুড়া হয়ে গেল বারে, হায় হায়, এ বুড়া হয় না রে। বয়স কিন্তু আমার চাইতে অনেক কম, তারপরেও পরিবর্তন হয়নি, তেল তেলাই আছে নাকি কন? শোনেন, অন্তর থেকে আমাদের এত মহব্বত ছিল। আমি যেখানে বক্তা ছিলাম আবুল বাশার ভাই সেখানে ছিলই, কিন্তু মাঝখানে কয়েক বছর গ্যাপ হয়ে গেছে। যে কথা বললেন না, আরে।